Dev's Academy YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের দর্শন বিষয়ের Syllabus সম্পর্কে জানব। তো দেখো, তোমাদের ক্লাস ইলেভেনের দর্শন বিষয়ের যে Syllabus সেটা দুটো ইউনিটে বিভক্ত। ইউনিট ওয়ান আছে ইন্ট্রোডাকশান টু ইন্ডিয়ান Philosophy, যেখানে ভারতীয় দর্শন সম্পর্কে কিছু আলোচনা আছে, এবং ইউনিট টুতে আছে ইন্ট্রোডাকশান টু ওয়েস্টার্ন Philosophy, যেখানে পাশ্চাত্য দর্শন সম্পর্কে কিছু আলোচনা আছে। তো দেখো, প্রথমে আমরা ইউনিট ওয়ান সম্পর্কে জেনে নেব, ইন্ট্রোডাকশান টু ইন্ডিয়ান Philosophy, ভারতীয় দর্শন সম্পর্কে কিছু আলোচনা। এখান থেকে তোমাদের মোট থাকবে চব্বিশ নম্বর, চব্বিশ নম্বর, এবং পুরোটা কিন্তু এমসিকিউ টাইপ প্রশ্ন হবে তোমাদের। তো প্রথমে আছে দর্শন শব্দের অর্থ। তো এই অংশে তোমাদের কি কি পড়তে হবে, এই অংশ থেকে কিন্তু তোমাদের দু নম্বর থাকবে। তো এই অংশে তোমাদেরকে কি কি পড়তে হবে না, দর্শন শব্দটা ব্যুৎপত্তিগত দিক থেকে কিভাবে নিষ্পন্ন হয়েছে। তারপর পড়তে হবে সাধারণভাবে দর্শন শব্দের অর্থ কী এবং ভারতীয় দর্শন মতে দর্শন শব্দের অর্থ কী। এছাড়াও তোমাদেরকে ভারতীয় দর্শনের কিছু সাধারণ বৈশিষ্ট্য সম্পর্কে জানতে হবে এবং কিছু পারিভাষিক শব্দ, ভারতীয় দর্শনের কিছু পারিভাষিক শব্দ, যেমন প্রমা কি, প্রমাণ কি, প্রমেয় কি, প্রমাতা কি। তো এই বিষয়গুলো সম্পর্কে তোমাদেরকে এই অংশে জানতে হবে। দর্শন শব্দের অর্থ এই অংশে কিন্তু তোমাদেরকে জানতে হবে। তো এখান থেকে থাকবে তোমাদের মোট দু নম্বর। তো এরপরে দেখো, এরপরে দ্বিতীয় টপিক আছে ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির শ্রেণী বিভাগ, ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির শ্রেণী বিভাগ। তো এখান থেকে তোমাদেরকে কি পড়তে হবে না, আস্তিক এবং নাস্তিক ভেদে ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির শ্রেণী বিভাগ। সেখানে কোন সম্প্রদায়গুলি আস্তিক এবং কোন সম্প্রদায়গুলি নাস্তিক, কেন আস্তিক কেন নাস্তিক, এইগুলো সম্পর্কে তোমাদেরকে জানতে হবে। এবং প্রত্যেকটা আস্তিক সম্প্রদায় এবং নাস্তিক সম্প্রদায় সম্পর্কে তোমাদের কিছু কিছু করে জানতে হবে, কিছু সামান্য ধারণা তোমাদেরকে জানতে হবে। তো দেখো, এরপরে তোমাদের তিন নম্বর পয়েন্টে কি আছে, জ্ঞানলাভের ছয়টি পদ্ধতি ও প্রমাণ সম্পর্কে ভারতীয় তত্ত্বসমূহ। দেখো, এখান থেকে তোমাদেরকে কি পড়তে হবে না, এখান থেকে তোমাদেরকে পড়তে হবে বিভিন্ন যে দর্শন সম্প্রদায়গুলো আছে, আস্তিক এবং নাস্তিক, সেই দর্শন সম্প্রদায়গুলি কটি করে প্রমাণ স্বীকার করেছে এবং কি কি প্রমাণ স্বীকার করেছে এবং সেই প্রমাণগুলো সম্পর্কে তোমাদেরকে জানতে হবে। যেমন চার্বাক দর্শন, সেখানে একটি প্রমাণ স্বীকার করা হয়েছে, প্রত্যক্ষকে প্রমাণ হিসেবে স্বীকার করা হয়েছে, বাকি কোনো প্রমাণকে প্রমাণ বলে স্বীকার করা হয়নি।
তো দেখো এরপরে আছে চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন। এরপরে কি আছে? চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন। তো একটু আগেই বললাম যে চার্বাকরা কি প্রত্যক্ষকে একমাত্র প্রমাণ হিসেবে স্বীকার করেছেন, তারা অনুমানকে কিন্তু প্রমাণ হিসেবে স্বীকার করেননি। এছাড়াও যা উপমান, শব্দ প্রমাণ আছে, অর্থাপত্তি আছে, অনুপলব্ধি আছে, এগুলোকে কিন্তু তারা প্রমাণ হিসেবে স্বীকার করেননি। তো চার্বাকরা অনুমান প্রমাণকে খণ্ডন করার জন্য কি কি যুক্তি দেখিয়েছেন সেইগুলো কিন্তু এখানে পড়তে হবে। এবং এছাড়াও চার্বাক দর্শন সম্পর্কে কিছু সামান্য অধ্যয়ন তোমাদেরকে করতে হবে এখানে। এখান থেকে তোমাদের থাকবে মোট তিন নম্বর। দেখো তারপর আছে ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ। ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ। তো এখানে তোমাদের কি কি পড়তে হবে না, যে আস্তিক সম্প্রদায় আছে তার মধ্যে একটা বিশিষ্ট সম্প্রদায় হলো ন্যায় সম্প্রদায়, ন্যায় দর্শন, ন্যায় দর্শন সম্প্রদায়। তো সেই ন্যায় দর্শনে প্রত্যক্ষের কি লক্ষণ দেওয়া হয়েছে সেইটা কিন্তু তোমাদেরকে জানতে হবে। প্রত্যক্ষ সম্পর্কে কি বলা হয়েছে এবং প্রত্যক্ষের কি ভেদ দেখানো হয়েছে সেগুলো সম্পর্কে তোমাদের জানতে হবে। ওখান থেকে থাকবে তোমাদের মোট তিন নম্বর। তারপরে আছে নির্বিকল্পক প্রত্যক্ষ এবং সবিকল্পক প্রত্যক্ষ কি এবং তাদের পার্থক্য, এই বিষয়ে তোমাদেরকে জানতে হবে। আসলে ন্যায়মতে প্রত্যক্ষকে দুভাগে ভাগ করা হয়, নির্বিকল্পক প্রত্যক্ষ এবং সবিকল্পক প্রত্যক্ষ। তো তাদের মধ্যে কি পার্থক্য আছে সেইটা কিন্তু এই অংশে তোমাদেরকে পড়তে হবে এবং এই অংশ থেকে তোমাদের থাকবে তিন নম্বর। তারপরে আছে ন্যায় দর্শনের অনুমান সম্পর্কে বক্তব্য। ন্যায় দর্শনের অনুমান সম্পর্কে বক্তব্য। তো ন্যায় দর্শনে অনুমিতি সম্পর্কে কি বলা হয়েছে, অর্থাৎ অনুমান প্রমাণ থেকে যে জ্ঞান লাভ করা হয় সেটা হলো অনুমিতি। তো সেই অনুমিতির লক্ষণ সম্পর্কে কি বলা হয়েছে, এছাড়া অনুমান প্রমাণের ক্ষেত্রে বা অনুমিতি জ্ঞানের ক্ষেত্রে কিন্তু পক্ষ, সাধ্য, হেতু এই তিনটে বিষয় জানা আবশ্যক। তো এই পক্ষ, সাধ্য, হেতুর ধারণা কিন্তু তোমাদেরকে জানতে হবে এই অংশে। এছাড়া আছে ব্যাপ্তির স্বরূপ, ব্যাপ্তি কি, ব্যাপ্তির স্বরূপ কি, সেই বিষয়ে তোমাদেরকে জানতে হবে। তো অনুমিতির লক্ষণ থেকে থাকবে দু নম্বর, পক্ষ, সাধ্য, হেতু থেকে থাকবে দু নম্বর এবং ব্যাপ্তির স্বরূপ থেকে থাকবে তোমাদের তিন নম্বর। তো এই মোট কিন্তু তোমাদের ইউনিট ওয়ান থেকে থাকবে চব্বিশ নম্বর ভারতীয় দর্শনের অংশ থেকে। তো দেখো ইউনিট টু থেকে তোমাদেরকে কি কি পড়তে হবে সেটা এবার আমরা দেখে নেব। তো ইউনিট টুতে আছে ইন্ট্রোডাকশান টু ওয়েস্টার্ন Philosophy, যেখানে তোমাদেরকে পাশ্চাত্য দর্শন সম্পর্কে কিছু জানতে হবে। এখান থেকে থাকবে তোমাদের মোট ষোলো নম্বর। এবং এই যে পাশ্চাত্য দর্শন, সেখানে প্রথমে তোমাদেরকে জানতে হবে দর্শনের স্বরূপ ও শাখাসমূহ। এখানে পাশ্চাত্য মতে দর্শন কি এবং Philosophy শব্দটা কিভাবে এসেছে এবং দর্শন সম্পর্কে বিভিন্ন পাশ্চাত্য যে দার্শনিকরা আছেন যেমন অ্যারিস্টটল, প্লেটো, এরা কি বলেছেন সেইগুলো সম্পর্কে কিন্তু তোমাদেরকে জানতে হবে। এবং পাশ্চাত্য দর্শনের শাখাসমূহ, অর্থাৎ পাশ্চাত্য দর্শনে কি কি শাখা আছে সেগুলো সম্পর্কে তোমাদেরকে কিন্তু জানতে হবে। এখান থেকে তোমাদের থাকবে মোট ছয় নম্বর। এরপরে আছে জ্ঞানের উৎসসমূহ, যেখানে জ্ঞান কি সেই সম্পর্কে তোমাদেরকে জানতে হবে। এবং অভিজ্ঞতাবাদ, যেখানে লক, বার্কলে এবং হিউমের মতবাদ, অর্থাৎ অভিজ্ঞতাবাদ সম্পর্কে লক, বার্কলে এবং হিউমের যে মতবাদ সেটা তোমাদেরকে পড়তে হবে। আর এখান থেকে থাকবে তোমাদের মোট পাঁচ নম্বর। এবং বুদ্ধিবাদ, সেখান থেকে তোমাদের ডেকার্ত, স্পিনোজা এবং লাইবনিজ এদের মতবাদ পড়তে হবে, যেখান থেকে থাকবে তোমাদের মোট পাঁচ নম্বর। তো এই পাঁচ, পাঁচ, দশ এবং ছয়, ষোলো, এই টোটাল তোমাদের কিন্তু পাশ্চাত্য দর্শনের পাঠ থেকে ষোলো নম্বর থাকবে। তো আজ এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে এবং তোমরা যদি ভিডিও থেকে উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।